নিজের পরিবারের ওপর হয়ে যাওয়া অন্যায়ের কথা জানাতেই যোগমায়া কি পারবে বিডিও অফিসে পৌঁছতে? সম্প্রতি ZeeBangla-য় শুরু হয়েছে একেবারে নতুন ধারাবাহিক যোগমায়া। ধারাবাহিকের গল্প অনুপ্রেরণা দেবে আমাদের সমাজের খুবই নিম্নজাতের মেয়েদের, যারা খুবই অভাবেও নিজেদের স্বপ্ন সত্যি করার জন্য লড়াই করতে পারে। যোগমায়া তেমনই একজন মেয়ে। একজন রিক্সা চালকের মেয়ে হয়ে অভাবের পরিবারে সে চায় নিজের পায়ে দাঁড়াতে, যাতে তার বাবা মায়ের জীবনে আর কোনো দুর্ভোগ না থাকে। ধারাবাহিকে দেখানো হয়েছে যোগমায়ার বস্তির কিছু অঞ্চল হাসপাতাল বানাতে চায় কিছু বড় ধরনের মানুষ। সেই অন্যায় আটকাতেই যোগমায়া হয়ে ওঠে তাদের ঢাল। উঠে পড়ে লেগেছে সে কি পারবে বিডিও অফিসে গিয়ে তার পরিবারের উপর হয়ে যাওয়া অত্যাচার এবং অন্যায়ের মোকাবিলা করতে? ধারাবাহিকে অনেকদিন পর কামব্যাক করছে নেহা আমনদীপ ওরফে যোগমায়া। নেহা এর আগে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক স্ত্রীতে অভিনয় করেছে। যোগমায়ার বিপরীতে নায়কের ভূমিকায় অভিনয় করছে সৈয়দ আরফিন, যাকে সম্প্রতি স্টার জলসার তুতে ধারাবাহিকে দেখতে পাওয়া গিয়েছিল। ধারাবাহিকে যোগমায়া একজন শক্তিশালী নারী, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সহজেই প্রতিবাদ করতে পারে। তাই এই প্রতিবাদী মনোবল যোগায় তার পরিবারের লোকজনকে। তার বাবা একজন সামান্য রিক্সা চালক। খুবই অভাবের মধ্যেই যোগমায়ার অনেক কষ্টের জীবন শেষের লক্ষ্যে পৌঁছাতে চায়। অন্যদিকে তার থাকার জায়গা কেড়ে নিতে চায় কিছু স্বার্থান্বেষী লোকজন। যোগমায়া এই অন্যায়ের প্রতিবাদ করতেই বিডিও অফিসে কি কোনো সাহায্য পাবে? কি করে যোগমায়া নিজের পরিবারের অধিকার ফিরে পাবে তা জানতে চোখ রাখুন যোগমায়া ধারাবাহিকে। প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়।